এটা বলি প্লিজ, যে এমনটা ছিল যে আমি অটোমেটিক্যালি আমি হাসতেই পারিনি। কারণ একটাই, সেটা হচ্ছে আমার মনে হচ্ছে যে আমার মনে একটা দায়িত্ব চলে আসছে, আমি কি দায়িত্বগুলো হ্যান্ডেল করতে পারবো, এটা থিঙ্কিং আসছিল আমার। মানে আমি আগের যে সুমন লাফাঙ্গা, সেই লাফাঙ্গা এখন নাই, একটু অন্যরকম হয়ে গেছি। ডাবল মানে টেনশনই ডাবল। আচ্ছা ওকে, তাহলে please, who forget this memory, কে তার স্মৃতিকে ভুলে যায়? তুমি বলবা nobody forget this memory, কেউ তো তার স্মৃতিকে ভুলে না। তাহলে উত্তরে কি আসছে? প্রশ্ন করছে, তাহলে উত্তরে কি আসবে? Nobody forget this memory, কেউ ভুলে না। এই নোবডি হওয়ার কারণে, নোবডি থাকলে কি হয় রে ভাই? সকল বডি থাকলে কি হয়? তাহলে এই জন্য দে হয়েছে, বুঝাইতে পারছি কি? আর এটা প্লুরাল বাচক, কে ভুলে? কেউ ভুলে না, প্লুরাল বাচক আসছে না, এই জন্য দে। আর ফরগেটস, এই যে এবার কথা, ফরগেট ফরগেটস, তুমি কবা স্যার এটা তো সিঙ্গুলার ফর্ম,
জি স্যার, আমরা তো
এটা তো সিঙ্গুলার ফর্ম, তাহলে এই জায়গায় কি হবে? কিন্তু খেয়াল করেন, খেয়াল করেন প্লিজ, এটা কিন্তু সিঙ্গুলার ফর্ম, তাহলে কিন্তু ইট হওয়ার কথা ছিল, ঠিক কিনা? কিন্তু এটা অর্থবোধক হইতে হবে। কি হইতে হবে? অর্থবোধক, অর্থবোধক হতে হবে, অর্থবোধক, অর্থবোধক হবে, অর্থবোধক এর উপর নির্ভর করবে, অর্থবোধক এর উপর, অর্থবোধকের উপর নির্ভর করবে, উপর নির্ভর করবে, অর্থবোধকের উপর নির্ভর করবে। বুঝতে পারছেন? লিখবেন অর্থবোধকের উপর নির্ভর করবে। Who forget this memory, কে বলে? বলবে যে nobody forget this memory, কেউ তার স্মৃতিকে ভোলে না। যেহেতু নোবডি উত্তরে আসছে, তাই নোবডির কারণে হচ্ছে দে, আর দের সাথে কখনো ডাজ হয় না, ডিড হয়, কি ডু হয়, কি হয়? ডু হয়। কেন? ফরগেট, এটা কি কোনো অক্সিলারি ভার্ব আছে রে? অক্সিলারি ভার্ব আছে? অক্সিলারি ভার্ব না থাকলে কি হওয়ার কথা? ডু বা ডাজ হওয়ার কথা ছিল না? এই শুনেন প্লিজ, ফরগেট এখানে কি অক্সিলারি ভার্ব আছে? বলেন প্লিজ, এখানে কি অক্সিলারি ভার্ব আছে? অক্সিলারি ভার্ব না থাকলে ডু বা ডাজ হয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমি এখানে অক্সিলারি ভার্বটা ডু বা ডাজ বসাবো, কিন্তু সাবজেক্টটাকে বসালাম দে, আর দে যেহেতু বসাইছি এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে ডু বা ডাজ হবে, আর দের সাথে সবসময় ডু হয়, ডাজ হবে না। বলেন ক্লিয়ার কিনা? লেখা কি শেষ? আমার এবার প্লিজ
স্টপ রাইটিং.
রাইট কমাই দিছি, রিফেটারাস। শোনো প্লিজ, এই স্টপ রাইটিং প্লিজ, আমি চলে যাবো নামাজে, তখন লিখবা। আর একটা পেজ আছে তো, কালকে শেষ করলে হয়ে যাবে। একটা নোট মনে হয় আমার ভুল দেওয়া ছিল, সেটা একটু কারেকশন করবেন। দেয়ার কি লিখছিলাম কখনো? দেয়ার ওটা লিখে দিছিলাম? আচ্ছা, দেয়ার থাকলে দেয়ার হয়, লিখে দিছি না? তোর কাছে থাকবে না, যেহেতু ক্লাস ইরেগুলার, ওটা লিখে নিছেন না? আর নোটগুলো নিয়ে সবাই কারেকশন করবেন। আচ্ছা প্লিজ, যে লিখবেন ওটা দেয়ার, THER, এটা হলে সে দে হয়, আর দেয়ার যেটা THERE, এটা দেয়ারে দেয়ারই থাকবে, ঠিক আছে? দেখো the people, the people কোনো কথা নাই, Who are insincere can hardly, hardly মানে কি রে? তাহলে এই জায়গায় সাইডে লেখা রাখবি নেগেটিভ, ঠিক আছে? ওকে, নেগেটিভ পাইছি, একদম স্টপ রাইটিং বলছি না সুমনা, কথা শুনেন। হার্ডলি মাস্ট বিটা কি নেগেটিভ, কি শব্দ? ওকে, এখন আমাদের অ্যাফার্মেটিভে যেতে হবে। The people subject হবে দে, পিপল থাকলে কি হয়? দে হয়। আরেকটা কথা, হু আর বলছে, হু থাকলেও কি হয়? মোটামুটি আমাদের দেই হয়, ঠিক কি না? ওই যে হু থাকলে নোবডি হয়। ওকে, the people বলছে, আমরা সাবজেক্ট কি ইউজ করলাম? দে। মোডাল ভার্ব কি আছে রে ভাই? এই যে আরো কিন্তু আছে, কিন্তু আমাদের কি ধরবো এখানে? ক্যান ধরবো। হু আর অক্সিলারি ভার্ব হিসেবে ধরছে, এখানে ডাবল ভার্ব আছে, কিন্তু তোমার ইউজ করতে হবে কোনটা? ক্যান। ওই যে হু আর এর জন্য নোবডি হয়, হু আর এর জন্য হু, এগুলো থাকলে হু ফরগেটস, নোবডি লিখছিলাম না, এই জন্য ওটা ইউজ করবো না। আর একটা এটা নিয়ে কথা বলবো, হু নিয়ে একটা কথা বলবো তোমাকে, শোনো। এই যে হু লিখছি, হুর পূর্বে কি আছে আর আসলে কি হুর জন্য আর হচ্ছে না, দা পিপলের জন্য আর হচ্ছে, এটা পরে বুঝাবো। এটা অনেক বড় একটা ক্লাস আছে, এক সময় ইনশাল্লাহ বুঝাই দেবো। মানে এই আর কি আসলে হুর জন্য হয়েছে না দের জন্য হয়েছে? হুর পরে কিন্তু ইজও হয়। দেখেন তো একটু আগে হুর পরে থার্ড পারসন সিঙ্গুলার ফরগেটস ছিল না, হুর পরে আবার সিঙ্গুলার হয় কেন, আবার প্লুরাল হয় কেন? আসলে হু একটা কনজাংশন হিসেবে কাজ করে, একটু বলে দেই, কনজাংশন হিসেবে কাজ করে। এই হু কিন্তু ইন্টারোগেটিভ না, যখন কনজাংশন হিসেবে কাজ করে তখন এই আর এর সাবজেক্ট হচ্ছে দে পিপল। এটা এক সময় বুঝাবো না, এটা তোমাদের না জানলেও প্রবলেম নাই, এটা শুধুমাত্র ভার্সিটি পরীক্ষায় ব্যবহার হয়, আর হচ্ছে যারা চাকরি প্রত্যাশী তাদের জন্য এইটুকু গ্যাঞ্জাম লাগে, এটা ইম্পর্টেন্ট হয়, আর তোমাদের জন্য না। বয় ভিতরে দ্রুত বয়। তাহলে দেখো প্লিজ একটু খেয়াল করো, তাহলে দে পিপল, এই জন্য দে হয়েছে আমাদের, আর এখানে পিপল ছিল এই কারণে আমাদের দে হয়েছে, আর ক্যান আছে, মোডাল ভার্ব can হবে, এটা যেহেতু একটা নেগেটিভ শব্দ তাই এটা অ্যাফার্মেটিভ হয়েছে। ক্লিয়ার? শোনেন, এই দে আর কি বলছে রে? অক্সিলারি ভার্ব পাইছি, খুঁজলাম নেগেটিভ শব্দ নাই, তাহলে কি হবে? তাহলে আর আছে, আর এন্ড হবে, আর দেয়ার এর সাবজেক্ট দেয়ারই হবে, কি হবে? দেয়ারই, দেয়ারের সাবজেক্ট কি হবে? দেয়ারই হবে, এটা লিখবেন। ইকোনমিক্স, ইকোনো দিছি, ও there is saying, এই যে the more you read, the more you read the more you learn, যত পড়বে তত শিখিবে, একটা উক্তি আছে। হ্যাঁ, তো এটা লিখি নাই, শোনেন, এটা উক্তি, উক্তির কখনো কি হয় না, এটা মনে রাখতে পারেন যে একটা উক্তি ইনভার্টেড কমার মাঝে যেটা থাকবে তার কোনো ট্যাগ হবে না, এটা লিখে রাখতে পারেন নোট হিসেবে। এটা নোট হিসেবে লিখতে রাখবে, ইনভার্টেড কমার ভিতরের টুকুর কি হয় না, ইনভার্টেড, ইনভার্টেড এর ভিতরের অংশের, ইনভার্টেডের ভিতরের অংশের ট্যাগ হয় না, অংশের ট্যাগ হয় না, ঠিক আছে? ইনভার্টেড কমার ভিতর, ইনভার্টেড এর ভিতরের অংশে, ইনভার্টেড থাকলে বুঝতে পারবা যে ইনভার্টেড এর ভিতরের অংশের কি হয় না, ট্যাগ হয় না। তাহলে there is saying must be, এইটুকু আমাদের দেয়ার সেইং তারাই বলেছিল এরকম কিছু, তাহলে দেয়ার এর দেয়ার হবে, খেয়াল করেন আর কি হবে, হ্যাঁ ওটা দেওয়ার দরকার নাই, এটা দেখা এখন।